দাম হচ্ছে দেরকে দিল। যে পারো আজকে লুটে নাও।
না না না, তা দিলাম মানে না।
কি কি জসিম, কি কি কিসে আসবে?
হ্যাঁ হ্যাঁ, খুঁজে বেজেন।
হ্যাঁ জসিম, তোকে তোকে গরুর সাথে বিক্রি করে দিব।
হ্যাঁ
টাইম আছে নাকি আমার?
এই টাইম না, তোকে আজকে বিক্রি করে দিব।
টাইম আছে কিনা
হ্যাঁ আল্লাহ রে,
হ্যাঁ, মানে কবে কি করতে যাবে?
তোকে জসিম আজকে বিক্রি করে দিব।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দিবি? মিথ্যা কথা বলে লাভ নাই, ওটা বলতেছি শহরহ বাড়ি
ও
হ্যাঁ রে, চলো ওই
এটা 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 এটা
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ রে রে
ছোট করে দাম চাও। ছোট করে দাম চাও।
হ্যাঁ করোনা রে, চলো
যাবো বাবা, ছোট করে
হ্যাঁ
হ্যাঁ,
চালিয়ে যাবে। কয় না কয় না,
150 ভাঙতে কইলাম।
আচ্ছা
না বাবা,
আরে নিয়ে চলে যাবে, টাইম নেই আর টাইম
এ কয় মন হবে, কয় মন হবে জসিম, কয় মন?
এটা কয় না, কোথাও হবে কোথাও হবে কয় না কেন?
কি বাবা কত হবে কব?
হ্যাঁ কোথাও হবে 100 নম্বর
হ্যাঁ দাও 190 দাও।
150 ভাঙতে কইছি।
একশো ভাঙবো
150 ভাঙি।
আর
হ্যাঁ
মানে
আর দেখবো আমি ভাই
এ কয় মন হবে, কয় মন হবে রে?
5 মন আইডিয়া হচ্ছে, 5 মন
5 মণ হবে, 5 মণ।
5 মন,
হ্যাঁ 5 মণ হবে, 5 মণ।
10 মণ দেখাচ্ছিস। সর সর, মারবে মারবে সর।
5 মন।
না ওটা পার, ওটা পার হবে তো।
1,50,000 ভাঙে। কোনটা
তোর যাবে রে? মানে গাই তো হয়তো এক দুটা করে নিতে ভাই, যা। এটা বলবে না কালকে একটা ওই পিওর দেশি আছে।
পিওর দেশি? দেখি আমরা।
এই কারিয়াটা সামলাও কেন? যাও না ঘুরাই ধরো।
সবাই শুনুক, যে নেবে নেবে।
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, জোরে জোরে বলো।
একবারে দিয়েছে।
না। এ কত রে, কত কত চায়? 25, 15 আর 12, 15 আর 12, লাস্ট 15 আর 12।
হ্যাঁ
কয় মন হবে? কয় মন হবে?
হ্যাঁ,
কয় মন হবে?
4 মণ হবে।
4 মন হবে?
এক তোলা কম নাই গোটা।
এক তোলা কম নেই না?
না, 4 মণ হবে, 4 মণ হবে গোটা। না না, 4 মণ হবে, 4 মণ হবে।
আবার ফের 4.5 মন হবে।
ওই তো গরুওয়ালারা তো বাড়াই কবেই।
ও কবেই।
4 মণ হবে গরু।
এই জোড়া জোড়া জোড়া, এই জোড়া জোড়া।
তুই তো 15 দাম চাইছে, তুই দেখ গরুটা দেখি আসে দামটা।
কত চাচ্ছে হে জোড়া? জোড়া কত? 280, 280। কত কইছেন? 20, 20।
220 করলাম।
বি বি
মাল মাল ভালো আছে, এই দুটো ভালো আছে।
পেটি আছে না,
5। এটা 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 5-এর কাছাকাছি যাবে
8 মণ হবে।
কি? দুটা বেশি হবে?
বেশি বেশিটা বাদ দাও, 8 মণ ধরে নি।
হ্যাঁ,
তাই যাবে না, ওজন মিলেছে, ওজন মিলে দাম বলা হয়েছে
কত করেছে? 20।
20,000।
তাহলে কত করে পড়লো মন?
হিসাব করবে এখন দর্শক, হিসাব করবে।
দর্শক হিসাব করবে, সহজ কথা, দর্শক হিসাব করবে। আমরা দেখছি আজকে এটা তো পালা।
কত এটা
দাম 60 মামা, দাম কয়
বেচার দাম কত?
আপনি বলে দেন, আমরা দিয়ে দেবো, আমরা দূরে বাড়ি দিয়ে দেবো। আপনি বলেন।
15 দাম দেবো। যাবে? দিলেই পাওয়া যাবে না, দিলে পাওয়া যাবে না। দিলেই পাওয়া যাবে না, দিলে পাওয়া যাবে না।
5000 লস করে বেচেন না, দাম বলো না, 5000 লস
যান হলে দেন, যান।
115।
কত হলে দেওয়া যাবে? একবার করে যাবে। হ্যাঁ, 20 ভাঙে আলাপ করতে হবে। পরিষ্কার আলাপ, 20 ভাঙে আলাপ করতে কি?
হ্যাঁ, 20 ভাঙা। রমজান মাস বেশি কথা বলবো না, দাম সাড়ে সিঙ্গি দাম।
না, এটা সার সিংই হবে না, এটা
একদম ওটাই দাম। এটা 12 মিটার। এটা
20 ভাঙতে করলাম।
20 ভাঙতে বলছে।
দেখো তো হাঁটা দিকে গোটা দেখো তো, দর্শক একটু ভালো করে দেখুক।
হাটে কয়টা আছে দেখেন, দেখেন এখন গরু কয়টা হাটে আছে দেখেন, গরু আছে কয়টা হাট খানে, গরু তো মেলায় আছে, গরু কয়টা আছে, গরু কয়টা আছে দেখেন।
পিঠা ওই পিঠা ওরা উঁচা পাশে আছে।
5000 দেখা যায়, এরকম এরকম হাত পা গরু কোয়ালা কয়টা আছে?
যাবে যাবে, পুরোপুরি 20 দিবেন।
পুরাপুরি 20।
হ্যাঁ,
গরু পান বাজার থেকে, বাজার থেকে এত কম কেন গরু পান?
ভালোই তো, ভালো, পুরোপুরি 20।
ভালো আছে।
ছেদের গাদের দাম
এই তুই গরু ধরতে কি হয় না রে? হ্যাঁ, বান্ধি দাও, না বান্ধি দাও।
আমরা দেখছিলাম আজকে।
আর 10 জন বলবে, একজন নিবে নাকি? এটা কত খারাপ কিছু বাবা। হ্যাঁ, গরু অনেক দিছিস, তাহলে এটাও দে, বলে দে।
কত?
150 দাম দিলাম, 65।
150 আর 65। ওটাই দাম। কি কয়, কি কয়?
1.5 লাখ কইছি।
1.5 লাখ দিবেন?
আচ্ছা 52 দিবে যান। ভাইয়ের পক্ষ থেকে আমি বলি 2000 বাড়িয়ে দিলাম। হ্যাঁ, কিছু বাড়াই দেওয়া যাবে না? 1000 বাড়াই দিই, তাও দেওয়া যাবে না।
না না,
তাও
পারফেক্ট আইডিয়া দেখেন।
1.5 লাখ।
ইমান কত? ইমান ওজন এটা পালার গরু।
ওজনে আসবে না? পালার জন্য, পালার গরু। কি হচ্ছে তুহিন ভাই, আর বাজার কিরকম?
বাজার সেদের গেদের আজকে, খুবই সেদের গেদের বাজার।
ছাদের কাছে বাজার।
হ্যাঁ, কি বাজার?
আচ্ছা,
সেদের গেদের বাজার আজকে বাজার হয়ে গেল সেদের গেদের বাজার।
ছাদের কাছে বাজার। মানে আজকে যারা কিনতে পারবে পারবে, নাহলে পারবে না, কিনতে পারবে না।
পারবে না, আর কিনতে পারবে না।
তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।